সাহেবদের জন্য অবতীর্ণ হয়েছে, তাই না? মনে করেন না? আপনারা মনে করেন যে এই আয়াত শুধুমাত্র মসজিদের মৌলভী সাহেবের জন্য, ইমাম সাহেব, ওই মুয়াজ্জিন সাহেবের জন্য, ওরাই পড়বে, আমরা পড়বো না। এই কারণেই তো সমাজে দেখা যায় শতকরা 99% আপনার বাড়িতে ইংরেজি শিক্ষা থেকে আনুষঙ্গিক আধুনিক সমস্ত শিক্ষা নিয়ে মাথা ব্যথা, কিন্তু কোরআন শিখতে হবে এটা নিয়ে মাথা ব্যথা নেই। আছে? আপনার যে ছেলে, আপনার যুবক ছেলে সব পড়তে পারে, ইংরেজিতে অনর্গল কথা বলতে পারে, আপনার ছেলে বিএসসি পাস করেছে, আপনার ছেলে অঙ্ক জানে, আপনার ছেলে ভূগোল বিজ্ঞান সব জানে, সবে পারদর্শী, সে নাকি কোরআন পড়তে জানে না। অথচ ইসলামের প্রথম হুকুমই হচ্ছে পড়ো, ইসলামের প্রথম হুকুমই হচ্ছে পড়ো। অথচ এখান থেকে আমরা বহু দূরে অবস্থান করছি। আপনাকে একটা কথা এখানে বলে যাই, সমস্ত কিছু ভুলে গেলে এটা ভোলার চেষ্টা করবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, শোনো, আল কুরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কুরআন তোমার পক্ষেও কথা বলবে, কুরআন তোমার বিপক্ষেও কথা বলতে পারে। এই হাদিস শুনে আমরা মনে করি যে কুরআন হয়তো আমার জন্য কথা বলবে, আর না হলে কুরআন আমার জন্য কিছুই বলবে না। জি না, কুরআন প্রত্যেকের জন্যই কথা বলবে, হয় আপনার পক্ষে কথা বলবে, নচেত বিপক্ষে কথা বলবে। যদি কোরআন পড়ে থাকেন, কোরআন অনুযায়ী আমল করে থাকেন, কোরআন আপনার পক্ষে কথা বলবে। আর কোরআন যদি না পড়ে থাকেন, কোরআন অনুযায়ী আমল না করে থাকেন, তাহলে আপনার বিপক্ষে কথা বলবে। আপনি কি পড়াশোনা করেছেন? আপনার সন্তানকে কোরআন শিখিয়েছেন? আপনার সন্তানকে তো সমস্ত শিক্ষা দিয়েছেন, কিন্তু কোরআন শিক্ষা দেননি। চলুন আমরা আলোচনার দিকে এগিয়ে যাই। ইসলামের প্রথম হুকুমই হচ্ছে পড়ো। পড়াশোনা ছাড়া, জানা ছাড়া জাহিলিয়াতকে দূর করা যাবে না। অতএব বর্তমান সমাজেও যেসব জাহেলিয়াত লুকিয়ে আছে, বর্তমান সমাজে যেসব জাহেলিয়াত ছড়িয়ে আছে, এই জাহেলিয়াতকে দূর করতে গেলে প্রথমে আমাদেরকে পড়াশোনা করতে হবে, প্রথমে আমাদেরকে জানতে হবে। প্রথম চলুন আপনাদের দিকে এগিয়ে যাই। প্রথম জাহেলিয়াত সম্পর্কে আপনাদের সামনে বলতে চাই। সেই সময় জাহেলিয়াতের যুগে প্রথম বড় জাহেলিয়াত ছিল,
বলেন যে মাঠে খাওয়া দাওয়া হবে না, যারা জলসা শুনবে তারা একমাত্র খেতে পাবে, বাকি সব এক মিনিট। যারা জলসা শুনবে তারাই খেতে পাবে, আর যারা জলসা শুনবে না তারা খেতে পাবে না, চলে যাবে তারা। তাদের খাবার কুকুরে খায় কেন? আর জলসা শেষে খাওয়া দাওয়া হবে।
আসসালামু আলাইকুম। বিশেষ ঘোষণা, যিনারা এখানে আছেন জলসা শুনছেন, মঞ্চে যিনারা আছেন তিনারা এখানে জলসা শেষে খাবেন, এখানে খাওয়া দাওয়া হবে। আগে যেখানে খাওয়ানোর কথা ছিল সেখানে খাওয়ানো হবে না। শেষ বক্তার বক্তব্য শেষ হবে, তারপরে খাওয়া দাওয়া হবে ইনশাআল্লাহ। এখানে মঞ্চের এখানে হবে। আসসালামু আলাইকুম। শুরু।
আমরা আলোচনার দিকে এগিয়ে যাই। জাহেলিয়াত যুগের সেই সময় অনেক পাপের মধ্যে একটা পাপ ছিল, মানুষ মাদক দ্রব্যে বেশি প্রবেশ করেছিল, মাদকতায় বেশি মেতে গিয়েছিল। আজকের দেখেন সেই সমাজ আজকের জাহিলিয়াতের মধ্যে নিমজ্জিত হয়ে গেছে। সেই সময় জাহিলিয়াতের মধ্যে মাদকতা বেশি ছেয়ে গেছিল, আজকের সমাজের মধ্যে মাদকতা বেশি ছেয়ে গেছে। হে যুবক ভাই, তোমাকেই বলছি, তোমার কি একবার জন্য বিবেক হয় না? তোমার কি একবারের জন্য হুঁশ হয় না? তুমি 24 ঘন্টা মোবাইলে সময় কাটাও, 24 ঘন্টা তুমি মাদকতা নিয়ে ব্যস্ত থাকো, তোমার কি একবারকার জন্য বিবেক হয় না যে এই মাদকতাকে সরানোর জন্য, সে জাহিলিয়াতকে সরানোর জন্যই ইসলাম এসেছিল? আজকে তুমি ইসলামের মধ্যে থাকার পরেও এই মাদকতার মধ্যে থাকো কিভাবে? এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন কোরআনুল কারীমের সূরা মাইদাতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামর, হে ঈমানদার লোকেরা তোমরা শোনো, তোমাদের জন্য এই খমরকে হারাম করা হয়েছে, এই খমর তোমাদের জন্য হারাম, এটা শয়তানের কাজ, এখান থেকে তোমরা বেঁচে চলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খমরের শব্দের অর্থ করতে গিয়ে তিনি বলছেন মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ড 176 পৃষ্ঠায়, কুল্লু মুশকিরিন খমরুন কুল্লু খমরিন হারামুন, হে পৃথিবীবাসী শোনো, প্রত্যেক নেশা আছে এমন দ্রব্যই হচ্ছে খমর, প্রত্যেক যে দ্রব্যই নেশা আছে, প্রত্যেক এমন বস্তু যাতে নেশা লুকিয়ে আছে সেটাই হচ্ছে খমর। কুল্লু খমরিন হারামুন, আর প্রত্যেক খমরই হচ্ছে হারাম। অতএব হে পৃথিবীবাসী শোনো, দুনিয়াতে যত নেশাদার দ্রব্য আছে তা সম্পূর্ণরূপে হারাম, অতএব এখান থেকে তোমরা বেঁচে চলো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, মা আজকারা কাসিরু ফাকালিলু হারামুন, মনে রাখবে যে জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হয় তার অল্প হারাম। অতএব যা খেয়ে নেশা হয়, যা খেলে মানুষ মাদকতায় মেতে যায়, যা খেলে মানুষ নেশাগ্রস্ত হয়, তার অল্প হারাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, এমন একটা সময় আমার উম্মতের কাছে অতিবাহিত হবে যে সময় মানুষ নেশাদার দ্রব্য পান করবে, যে সময় মানুষ নেশাদার দ্রব্য পান করবে, ওয়াইসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, কিন্তু তার নাম দিবে অন্য, তাকে কিন্তু আর মদ বলবে না। সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, পৃথিবীতে যে দ্রব্যই থাকুক না কেন, যে নামে থাকুক না কেন, যে বস্তুই হোক না কেন, যে নামেই পরিচিত হোক না কেন, তাতে যদি নেশা জাতীয় কিছু মিশানো থাকে, তাতে যদি মাদকতা থাকে, তা সম্পূর্ণরূপে হারাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত একটি শব্দের সঙ্গে এটা বেঁধে দিয়ে গেলেন, হে পৃথিবীবাসী শোনো, কুল্লু মুশকিরিন খমরুন, প্রত্যেক এমন বস্তু যার মধ্যে নেশা লুকিয়ে আছে, প্রত্যেক এমন দ্রব্য যার মধ্যে মাদকতা আছে, প্রত্যেক এমন বস্তু যার মধ্যে যা খেলে নেশা হয় তা টোটালি হারাম। আল্লাহ রাসূল বলে গেছেন মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডে 176 পৃষ্ঠায়। অতএব সেই সময় জাহেলিয়াতের যুগে, সেই সময় জাহেলিয়াত যখন ইসলাম আসেনি, ইসলাম যখন সেই সময় প্রতিষ্ঠিত হয়নি, তার পূর্বে জাহেলিয়াতের যুগে একটা বড় রোগ ছিল, বড় জাহেলিয়াত ছিল, সেটা হচ্ছে মানুষ বেশি বেশি মাদকতায় মেতে গিয়েছিল। আজকে আপনি একটু কম্পেয়ার করে দেখুন, আজকে আমরা সেই জাহেলিয়াতকে দূর করার জন্য আমাদের নবীকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন, সেই জাহেলিয়াত পুনরায় সমাজের বুকে আবার ফিরিয়ে নিয়ে আসছে। আপনার আমার এই কুলাঙ্গার সন্তানরা, আজকে আপনার আমার সেই মুসলিম ঘরের সেই ছোট ছোট সোনামণি ভাইয়েরা, তারা আজকে মাদকতায় মেতে গেছে, যেটা আমাদেরকে সাবধান হতে হবে। সে যে নামেই হোক না কেন, যে নামে যেভাবে আবিষ্কার হোক না কেন, তাতে যদি মাদকতা থাকে তা সম্পূর্ণরূপে হারাম। এবার আপনাকে একটু বলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন সহিহ হাদিসের মধ্যে, হে আমার উম্মত সকল, তোমরা শোনো, তোমরা সালাত আদায় করতে যখন আসবে, কাঁচা রসুন আর কাঁচা পেঁয়াজ খেয়ে যেন মসজিদে কি করো না, সালাত আদায় করতে এসো না। তো কাঁচা রসুন আর কাঁচা পেঁয়াজ এটা হালাল না হারাম বলেন? হালাল। হালাল দ্রব্য খাওয়ার পরেও আল্লাহ রাসূল বলছেন যে তাতে সামান্যতম দুর্গন্ধ হওয়াতে অন্য মুসল্লির কষ্ট হতে পারে, এই কারণে তাকে মসজিদে আসতে মানা করছেন। হালাল জিনিস খাওয়ার পরেও কোনো সমস্যা নাই, কিন্তু সামান্যতম দুর্গন্ধ হওয়ার কারণে সেটা খেয়ে মসজিদে আসতে নিষেধ করছে। তাহলে আপনি ভাবুন এবার, আপনি যে নেশাদার দ্রব্যগুলো পান করছেন, বিড়ি, সিগারেট, গুল, তামাক, জর্দা যা যা আছে, এগুলো খেয়ে মসজিদে যান কোন লজ্জায়? আল্লাহ রাসূল যদি নিষেধ করে থাকেন যে আপনারা এই রসুন আর কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে আসবে না সামান্যতম দুর্গন্ধ হওয়ার কারণে, আর আপনি বিড়ি, সিগারেট, গুল, তামাক যতগুলো খেয়ে মসজিদে যান কোন লজ্জায়? আর ফতোয়া পরের কথা, হারাম হালাল তো আছেই, সেটা পরে কথা নেবেন, আপনি যান কোন লজ্জায় মসজিদে? সেই সময় জাহেলিয়াতের যুগে সব থেকে বেশি যেটা মানুষের সেই সময় বেশি মানুষ মাদকতার দিকে ছেয়ে গেছিল, আজকে বর্তমানে সেই মুসলিম সমাজ সেই জাহেলিয়াতকে।